আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পশ্চিম আফ্রিকায় স্মরণকালের ভয়াবহ বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে, তা নিয়ে আল জাজিরায় একটি সংবাদ এসেছে গতকাল তথা ৭ সেপ্টেম্বরে। তো সেই সংবাদটি আমরা এখন পড়ব এবং তার অনুবাদ করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা শিরোনাম দেখতে পাচ্ছি, ফায়াদানাতু গরব আফ্রিকিয়া তুসাব্বিবু ফি নুজুহি 50 ওয়া 900 আলফা শাখসিন। ফায়াদানাতু গরব আফ্রিকিয়া, গরব আফ্রিকিয়া মানে হচ্ছে পশ্চিম আফ্রিকা, ফায়াদানাত মানে হচ্ছে বন্যা, তুসাব্বিবু কারণ হচ্ছে, ফি নুজুহি দেশ ত্যাগের বা বাস্তুচ্যুত হবার, গৃহহীন হওয়ার, 50 ওয়া 900 আলফা শাখসিন 950,000 মানুষের তথা 9,50,000 মানুষের বাস্তুচ্যুতের কারণ হচ্ছে। এ হচ্ছে শিরোনাম। এবার মূল সংবাদটা আমরা দেখি। তাসাব্বাবাতিল ফায়াদানাতু শাদীদা, তাসাব্বাবাত কারণ হচ্ছে, আল ফায়াদানাতু শাদীদা তীব্র বন্যা, তীব্র বন্যা কারণ হচ্ছে আল্লাতি দরাবাত যেটা আঘাত এনেছে, যে বন্যাটি আঘাত এনেছে গর্ব আফ্রিকিয়া পশ্চিম আফ্রিকায়। ফি নজুহি কারণ হচ্ছে কি বিষয়ে, ফি নজুহি নাহবি 50 ওয়া 900 আলফা শাখসিন 950,000, নাহবি মানে প্রায়, প্রায় 950,000 তথা 9,50,000 মানুষের বাস্তুচ্যুতের কারণ হয়েছে। ওয়া তা'তিল তালিম, ওয়া তা'তিল তালিম এবং শিক্ষা কার্যক্রম বন্ধের কারণ হয়ে দাঁড়িয়েছে। মা বিদায়াতিল আমিদ দিরাসিল জাদিদ, বিদায়া মানে সূচনা, আল আমুদ দিরাসিয়্যু মানে হচ্ছে শিক্ষাবর্ষ, আল জাদিদ মানে হচ্ছে নতুন, নতুন শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষা কার্যক্রম বন্ধ এবং 9,50,000-এর মতো মানুষের বাস্তুচ্যুতের কারণ হয়ে দাঁড়িয়েছে তীব্র বন্যা। ওয়াবি হাসাবি মা আলানাতু মুনাজ্জামাতু আনকিদুল আতফাল, ওয়াবি হাসাবি মা আলানাতু মুনাজ্জামাতু, মুনাজ্জামাতু মানে হচ্ছে সংস্থা, আলানা ইউআলিনু মানে হচ্ছে জানানো, তো আলানাতু মুনাজ্জামাতুন সংস্থাটি যা জানিয়েছে, ওয়াবি হাসাবি মা আলানাতু তো ঘোষণা অনুযায়ী, সংস্থাটির ঘোষণা অনুযায়ী, কোন সংস্থা? আনকিদুল আতফাল, আনকিদুল আতফাল মানে হচ্ছে সেভ the children, মানে শিশুদের বাঁচান, এটি একটি সংস্থা। তো এই সংস্থার ঘোষণা অনুযায়ী বা বলা যায় বা জানিয়েছে, ফাইন্না মিআতিল আলাফ মিনাল আতফাল আন-নাজিহিন ইউয়াজিহুনা খাতরাল মারাদি ওয়াল জু'i বিসাবাবি দামারিল মুহাসিলিন ওয়া তাআত্তুলিত তা'লিম। ফাইন্না মিআতিল আলাফ মিনাল আতফাল, মিআতিল আলাফ কয়েক লক্ষ, মিনাল আতফাল শিশু, কয়েক লক্ষ শিশু, আর নাজিহিন, আর নাজিহিন মানে হচ্ছে উদ্বাস্ত, তো উদ্বাস্ত কয়েক লক্ষ শিশু, ফাইন্না নিশ্চয়ই, নিশ্চয়ই কয়েক লক্ষ উদ্বাস্ত শিশু, ইউয়াজিহুনা সম্মুখীন হচ্ছে, ওয়াজাহা ইউয়াজিহু মুওয়াজাহাতান মানে সরাসরি সম্মুখীন হওয়া, ইউয়াজিহুনা সম্মুখীন হচ্ছে খতর আল মারদি, খতর, খতরুন মানে হচ্ছে, খতরুন মানে হচ্ছে ঝুঁকি, আল মারদ মানে হচ্ছে রোগ ব্যাধি, খতর আল মারদি ব্যাধির ঝুঁকি অর্থাৎ রোগের ঝুঁকিতে, রোগের ঝুঁকির সম্মুখীন হচ্ছে। ওয়াল জুই এবং ক্ষুধা, ক্ষুধা এবং রোগের ঝুঁকির সম্মুখীন হচ্ছে। কেন? বিসাবাবি দামারিল মাহাসিল ওয়া তাআত্তুল তালিম, শিক্ষা কার্যক্রম বন্ধ, তাআত্তুল তালিম মানে শিক্ষা কার্যক্রম বন্ধ, ও দামারিল মাহাসিল, দামার মানে হচ্ছে ধ্বংস হওয়া, আল মাহাসিল মানে হচ্ছে ফসল, তো ফসল বিনষ্ট এবং শিক্ষা কার্যক্রম বন্ধ হওয়ার বিসাবাবি কারণে উদ্বাস্ত কয়েক লক্ষ শিশু অসুস্থতা এবং ক্ষুধার ঝুঁকির সম্মুখীন হচ্ছে। হাইথু আসবাহাতিল মাদারিসু মুক্তাদ্দাতান বিল আইলাতিন নাজিহা আবিল মুতাদাররারা বিফি'লিল ফায়াদানাত। হাইথু যেখানে আসবাহাতিল মাদারিস প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয়ে গিয়েছে মুক্তাদ্দাতান পরিপূর্ণ, একদম ঠাসাঠাসিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে, বিল আইলাতিন নাজিহা উদ্বাস্তু পরিবারের মাধ্যমে, উদ্বাস্তু বিভিন্ন পরিবার, আবিল মোতাদরর কিংবা ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত কিংবা উদ্বাস্তু পরিবারের মাধ্যমে সেখানকার মাদ্রাসাগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে। কেন? বিফে আলিল ফায়াদানাত, বন্যার কাজের কারণে, এক কথায় আমরা বলবো বন্যায়, তো বন্যার কারণে সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভরে ভরে গিয়েছে ক্ষতিগ্রস্ত এবং উদ্বাস্তু পরিবারের মাধ্যমে। আমরা একসাথে অনুবাদ করতে পারি, সেভ the children ঘোষণা করেছে বা ঘোষণা অনুযায়ী বলেছে, নিশ্চয়ই শিক্ষা কার্যক্রম বন্ধ ও ফসল ধ্বংস হওয়ার কারণে কয়েক লাখ উদ্বাস্তু শিশু রোগ ও ক্ষুধার ঝুঁকির সম্মুখীন হচ্ছে। সেখানে স্কুলগুলো এখন উদ্বাস্তু বা বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের দ্বারা পূর্ণ হয়ে আছে। এরপরে ওয়াউদহাত আল মুনাদ্দামাতু, ওই সংস্থাটি আনকেদুল আতফাল সেভ the children, সেই সংস্থাটি আউদহাত জানাচ্ছে, আন্না আকসার মিন 49 ওয়া 600 আলফা শাখসিন নুজিহু ফিন নাইজার। সংস্থাটি আউদহা ইউদিহু স্পষ্ট করছে বা জানাচ্ছে 6,49,000-এরও বেশি মানুষ, আকসার, আকসার মিন বেশি, তার চেয়েও বেশি, 6,49,000 হাজার, 6,49,000-এরও বেশি মানুষ নুজিহু ফি নাইজার, নাইজারে বাস্তুচ্যুত হয়েছেন বা গৃহহীন হয়েছেন বা দেশ ত্যাগ করেছেন নাইজার নামক দেশে। ওয়া 25 ওয়া মিআতাইনি আলফান ফি নাইজেরিয়া, এবং 2,25,000 মানুষ নাইজেরিয়াতে বাস্তুচ্যুত হয়েছে। ওয়া 73 আলফান ফি মালি, এবং মালিতে প্রায় 73,000 মানুষ আপনার আশ্রয় নিয়েছে বা বাস্তুচ্যুত হয়েছে। বিদাউরিহা আফাদাত হুকুমাতু নাইজার, বিদাউরিহা মানে অপরদিকে, অর্থাৎ মিন জানিবিহা, অপরদিকে আফাদাত হুকুমাতু নাইজার, নাইজার রাষ্ট্র সরকার জানিয়েছে, আফাদাত আর আউদহাত একই অর্থ, কলাত একই অর্থ। তো আফাদাত মানে জানিয়েছে, হুকুমাতুন নাইজার, নাইজার সরকার জানিয়েছে, আন্না আকসার মিন আলফা শাখসিন সুরিদু সুররিদু, যে 7 লক্ষেরও বেশি মানুষ সুররিদু, এর অর্থ হচ্ছে গৃহহীন হওয়া। সুররিদু আর নুজিহ একই অর্থ, সুররিদু গৃহহীন হয়ে পড়েছে। বাইনামা লাকিয়া সালাসি ওয়া সাবঈনা ওয়া মিআতাইনি শাখসান হাতফাহুম, তো লাকিয়া হাতফাহুম, তো লাকিয়া হাতফাহুম অর্থ হচ্ছে মৃত্যুর সম্মুখীন হওয়া, যাদের মধ্যে 273 জন ব্যক্তি মৃত্যুর সম্মুখীন হয়েছে। মুন্দু বাদইল মাউসিমিল মাতির ফি ইউনিও, ফি ইউনিও পরে আপনার দেখুন একটি অবলিক দিয়ে একটি শব্দ লিখেছে হোজাইরন আল মাদি। তো বাইনামা লাকিয়া 373 জন, যাদের মধ্যে 373 জন মৃত্যুর সম্মুখীন হয়েছে। মুন্দু বাদ ইল মাউসিমিল মাতের, মুন্দু মানে থেকে, বাদউন মানে সূচনা শুরু হওয়া, আল মাউসিম, মাউসিম মানে হচ্ছে কাল, ঋতু, মাতের মানে হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির কাল অর্থাৎ বর্ষাকাল, বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে প্রায় 273 জন মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে বা মারা গিয়েছে। দেখেন ফি ইউনিও, ইউনিও হচ্ছে জুন মাস, ইউনিও জুন মাস। আর হোজাইরন আল মাদি, মাদি মানে গত, হোজাইরন মানেও হচ্ছে জুন মাস। হোজাইরন এটা সুরিয়ানি শব্দ, এর অর্থ হচ্ছে আপনার জুন মাস। তো আমরা এই প্যারাটার অনুবাদ এভাবে করতে পারি, অপরদিকে নাইজারের সরকার জানিয়েছে যে 7 লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়েছে এবং জুন মাসে বর্ষাকাল শুরু হবার পর থেকে 273 জনের মৃত্যু হয়েছে। তো এই সংবাদটি পড়ার পর আমরা কিছু নতুন শব্দের সাথে পরিচিত হয়েছি। তো চলুন এক নজরে আমরা সেই নতুন শব্দগুলো একটু জেনে নেই। এক নম্বর হচ্ছে আলফায়াদানাতু, এর অর্থ হচ্ছে বন্যা। আরেকটা হচ্ছে আন-নুজুহু, এর অর্থ হচ্ছে বাস্তুচ্যুতি। আরেকটা হচ্ছে তাতিল, এর অর্থ হচ্ছে বন্ধ হয়ে যাওয়া, বন্ধ। আরেকটা হচ্ছে আল আমুদ্দিরাসিয়্যু, শিক্ষাবর্ষ। তারপর আমরা জানলাম আন-নাজিহুন, উদ্বাস্তু।
এটা হচ্ছে আপনার ইসমে ফাইলের সিগা। আর দামার এর অর্থ হচ্ছে ধ্বংস। মুক্তাদতুন এর অর্থ হচ্ছে ভিড়, ঠাসাঠাসি, গিজ গিজ। তারপরে হচ্ছে আল আইলাতুন নাজিহা এর অর্থ হচ্ছে বাস্তুচ্যুত পরিবার, বাস্তুচ্যুত পরিবার। আরেকটি শব্দ আমরা জানলাম হোজাইরন। হোজাইরন মানে হচ্ছে আপনার জুন মাস, যেটা সুরিয়ানি শব্দ। তো আজকে আমরা এতটুকুই সংবাদ পাঠ করলাম। চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরেকটি সংবাদ নিয়ে আসার জন্য। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।